আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে এই ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কি হয় দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগত ভাবে মেবি আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বললো না বললো কবে কি বলেছে না বলেছে এগুলো খুব বেশি দেখি না আপনাকে আমি সত্য বলছি আমি মনে করি যে জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে এফএসএস বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারবো না জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধহয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একসঙ্গে দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই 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 ভালো আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজেরা নিজেদের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নাই যুবপদ আন্দোলনের বিষয়টা নেই বাট উই আর ইন টাচ অলওয়েজ আজকে তো মোস্তফা মসিন মোটের সঙ্গে আমার কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পাওয়া যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটার কি নির্বাচন পরবর্তী সময় হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবদ্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক আমরা আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা ওই যুগপৎ আন্দোলনে একমত হই এবং এটা এগিয়ে এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব আন্দোলন করার পরে নির্বাচন হবে সেই নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অথবা আসবে না তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা এই আমরা যে একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে খুব ডিফিকাল্ট হবে সমস্ত দলগুলোকে সম্পৃক্ত করে আমি মনে করি যে আপনার আসে তখন বেস্ট হচ্ছে যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা আমার আমাদের বক্তব্য আমাদের বক্তব্য মূল বিষয়তে জাতীয় ঐক্য সেই জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করতে পেরেছিলাম বলেই কিন্তু হাসিনাকে এত দ্রুত চলে যেতে হয়েছে